Daily Fact. The storage of truth.
গতকাল ফতুল্লায় এই একজন নারীকে তার বাসায় তার স্বামীর সামনে গণধর্ষণের শিকার হতে হয়েছে, কিন্তু প্রশাসন এখন পর্যন্ত তৎপর হচ্ছে না। তো আমরা এই বাংলাদেশে এমনটা তো আমরা দেখতে চাই নাই। আমরা হচ্ছে শঙ্কিত এখনও যে ভবিষ্যতে এই ঘটনাটা আমার সাথে ঘটবে কিনা কিংবা আমার সহপাঠীর সাথে ঘটবে কিনা। সুতরাং আমরা প্রশাসনকে বলতে চাই, প্রশাসন যাতে দ্রুত এর পদক্ষেপ নেয়।
পুলিশের এবং প্রশাসনের অবহেলার কারণে ধর্ষণের পরে যে প্রধানতম এভিডেন্স তার মেডিকেল টেস্ট, সেই মেডিকেল টেস্টটি পর্যন্ত করানো হয়নি এবং পুলিশ সেই জায়গায় ন্যূনতম কোনো পদক্ষেপ পর্যন্ত গ্রহণ করেনি। ফলে আমরা বলছি যে এখন শুধুমাত্র গ্রেপ্তারি পরোয়ানাই নয়, এই যে একজন নারীর ধর্ষণের শিকার হওয়ার পরে তার হাতে থাকা সর্বোচ্চ প্রমাণটি পুলিশের অবহেলার কারণে বিনষ্ট হলো, এই অবহেলার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে তাদের ঊর্ধ্বতন মহল পদক্ষেপ গ্রহণ করবেন। এবং
আমার রুমের ভিতরে হঠাৎ করে ঢুকে পড়ে। ঢুকে পড়ার পরে আমার অনেকগুলো ভিডিও দেখাইছে, আমার হাজবেন্ডের মারধরের, গলার ভিতরে ছুরি ধরছে, হাঁটুতে তালা দিয়ে বাড়ি দিছে, এগুলা ভিডিও দেখাই আমার হুমকি দিছে মারার আমার হাজবেন্ডে। তারপর আমার রুমের ভিতরে অনেক হস্তাধস্তি হয়েছে। তার একটা ফ্রেন্ড ছিল নাম রনি, ও আসিল রুমের ভিতরে। তারপর অনেক হস্তাধস্তি হয়েছে রুমের ভিতরে আমার। তারপর ওই জায়গা দিয়া তারা বলতেছে যে তোমার হাজবেন্ডের তুমি যদি এরকম কি বিষয়ে কিছু না করো তাইলে তোমার হাজবেন্ডের মেরে ফেলানো হবে, এরকম কিছু বলছে। রুমে ঢোকার পরে আমার উপরে তারা, তার ফ্রেন্ড রনি, তার তারা দুইজনে আমার উপরে নির্যাতন চালাইছে। তারপরে তারা বের হয়ে গেছে। তারপরে আমার হাজবেন্ড, আমি ওই জায়গা দিয়ে সেন্সলেস হয়ে পড়ি। তারপর আমার হাজবেন্ড ট্রিপল নাইনে ফোন দিয়া তারপর আমার ওই জায়গা থেকে উদ্ধার করে। উদ্ধার করার পরে ওই জায়গাটা খানপুর হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে পুলিশ আমাদের আমাদেরকে ওই জায়গায় রাইখেই চলে আসে, তাদের কোনো আমাদের ভিতরে কোনো ই নাই। তারপরে আমরা ওই জায়গা থেকে ভোর ভোর চারটা সাড়ে চারটার পরে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পরে আমরা থানায় যাই। থানায় যাওয়ার পরে সারা আট দিন পরে আমাদের মামলা নেওয়া হয়েছে। এর আগে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই, আমার ডিএনএ টেস্ট করানো হয় নাই। আমরা সারা দিন সারা রাত্র থানায় থাকার পরে এর বিরুদ্ধে কোনো মামলা নেওয়া হয় নাই, বরং এমনকি অভিযোগ নেওয়া হয় নাই। তারপর এই আট দিন পরে আমাদের মামলা নেওয়া হয়েছে। আমি চাই যে এটার বিরুদ্ধে ন্যায় বিচার হোক, যার পুলিশের যে এর বিরুদ্ধে গাফিলতি কেন করছে এইটা তাদের জবাবদিহি দিতে হবে, আসামিদের গ্রেপ্তার করতে হবে।
আমার ওয়াইফ অসুস্থ হয়ে পড়ার কারণে আমি আমার ওয়াইফকে ওষুধ দিতে গেছিলাম। বাড়িওয়ালার ছেলে দেখে আমাকে মারধর করছে, আমার ফোন টাকা আত্মসাৎ করে আমার কাছে মুক্তিপণ চাইছে, কিন্তু আমি দিতে পারি নাই। তারপর আমার ভিডিও ধারণ করছে, আমার গলায় ছুরি ধরছে, আর তারপরে তার হাতে তালা চাবি ছিল, ওইটা দিয়ে আমাকে মারধর করছে। মারধর কইরা ঘুষি টুসি অনেকগুলা মানে চড় থাপ্পড় মারার পরে ওইটা ভিডিও করে আমার ওয়াইফের কাছে গেছে। আমার ওয়াইফের কাছে গেছে, তারপরে তারে ব্ল্যাকমেল করে তার সাথে এইটা করার পরে মানে ওইটা করার পরে আমি তাদের সাথে কাছ দিয়ে ছুটে আসছি কোনোভাবে। আসার পরে আমি ট্রিপল নাইনে ফোন দিই, ফোন দিয়া আমি ওইখানে দায়িত্বরত যে টহল পুলিশ ছিল তাদেরকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর আমার ওয়াইফকে অচেতন অবস্থায় উদ্ধার করি।
গত কিছুদিন আগে যে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল, আটচল্লিশ ঘন্টায় কোনো এককালীন বা একদিনের রিপোর্ট নয়, মোটামুটি এই বাংলাদেশের প্রায় প্রতিদিন কিংবা ধর্ষণের শিকার ওই নারীর সাহসিকতার দরুন সংবাদ মাধ্যম কিংবা যখন না করে, তাহলে আটচল্লিশ ঘন্টা পরে আমাদের পরবর্তী কর্মসূচি ধর্ষণের বিরুদ্ধে শুধু অবস্থানই নয়, সেই ঘটনাটি তিনি জানায় গত আঠারো তারিখ মিলে তার স্বামীকে জিম্মি করে তাকে ধর্ষণ করা হয় এবং গতকালকে আমরা জানাতে চাই শুধুমাত্র এই ঘটনাটি নয়, আঠারো তারিখ রাতে আমাদের ধরাছোঁয়া কিংবা আমাদের জ্ঞানের বাইরে আসলে রয়ে যায়। আমরা গত পরশুদিন আমাদের এই অবস্থানে সংহতি জানা আমাদের বিচার বিভাগকে মানুষের পক্ষে অবস্থান নিতে দেখতে চাই। এই সংবাদ সম্মেলন মেয়েটি ঘটনার পরেই।
Daily Fact. The storage of truth. If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.